কিছু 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 আমার শোনো মা, শোনো মা, হুম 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 হুম।
আরে বাবা, ওভার এক্সাইটেড হয়ে গেছে বাবাকে দেখে।
আরে আরে, কাঁদতে কাঁদতে কেঁদে ফেলছে আমার সোনা মাটা। কি কি মা, কি কোলে আসবে?
আগে বাবাকে চোখ মন ভরে দেখছে চোখ দিয়ে।
আরে আরে, আমার সোনা মা, আমার সোনা মা গো, আসো না মা, আসো না মা, আসো না, আসো আসো আসো। উড়ি উড়ি, মশা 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 মশা, আমার সোনা মা রে, আমার সোনা মা, কতদিন পর আমার সোনা মাটাকে দেন। আসো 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 আসো, আমার সোনা মা।
কি সুন্দর বোঝে ওলে বাবাটা, বাবাকে পেয়ে একদম আদরে লুতুপুতু করছে।
আমার সোনা মা, আমার সোনা মা,
ওলে বাবালে, পাঁচ দিন পর বাবাকে পেয়েছে,
সোনা মা, হুম,
তাই সকাল ছটার সময় ঘুম ভেঙে গেছে।
সোনা মা,
মেয়ে বারোটার আগে ওঠে না।
আমার সোনা মা।
ওলে বাবালে, সোনামা তুমি কার কোলে?
এই দেখো, আমি যা করবো তাই থেকে যাবে, দেখো কিচ্ছু করছে না।
সোনামা তুমি কার কোলে গো? বাবার কোলে? ঠাম্মিকে দেখাবো।
সোনা মা, সোনা মা,
বাবা ডাকতেই গভীর ঘুম থেকে জেগে গেছে। কি ভালো, কি ভালো,
সোনা মাটা বলো, সোনা মামা,
কি সুন্দর হাঁচি দিয়ে একবারে ঘুম ভেঙে গেল। বলে বাবালে। দেখো সবাই, ঠাম্মি চিনির জন্য কত কাঁথা পাঠিয়েছে, দশ বারোটা কাঁথা পাঠিয়েছে।
সোনা মা, সোনা মা, সোনা মা,
বাপরে বাপ, এত কাঁথায় কেস হবে? সব চিনির এগুলো। ওলি বাবালে বাবা, এত কাঁথা! হ্যাঁ, এত কাঁথায় কেস হবে?
সোনা মা।